হ্যালো বন্ধুরা, Lipi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আলু শোল মাছ গরম মশলা দিয়ে ঝোল করেছি। এটা এই শীতের দিনে খেতে খুবই ভালো লাগে। আপনারা যদি এই মাছটা রান্না করতে চান, আমার পুরো ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা, এখানে আমি আজকে শোল মাছের আলু দিয়ে
শোল মাছটা রান্না করব। গরম মশলা
কেটে এনেছে, চিলি করে কেটে এনেছে। এটা শোল মাছ 600 গ্রাম আছে এখানে। আমি এটার জন্য উপকরণ লাগবে, এই যে আলু ছোট করে নিয়েছি, 3টে আলু এখানে, একটু ধনে গুঁড়ো, টমেটো, জিরের গুঁড়ো লাগবে, পেঁয়াজ, অল্প একটু রসুন 2 কোয়া, এখানে আদা নিয়েছি আর লঙ্কা। এখন আমি মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। একটু নুন দিলাম, একটু হলুদ দেব, মেখে নেব মাছটা ভালো করে। মাছটা ভালো করে ধুতে হয়, আমি গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি মাছের মশলাটা করে নেব। এটা দিয়ে দিলাম মিক্সিতে, টমেটোটা দিয়ে দেব, ধনে গুঁড়ো নিয়েছি একটু, এটা দিয়ে দেব, জিরের গুঁড়োটা দিয়ে দেব। এটা আমি এখন পেস্ট করে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দেব। মাছটা একটু ভেজে নেব হালকা, বেশি ভাজবো না, মাছটা বেশি ভাজলে ভালো লাগে না, অল্প হালকা করে ভেজে নেব। দুবারে ভাজতে হবে। মাছটা ভেজে নিয়েছি, মাছটা ভাজা হয়ে গেছে। এখন এই তেলটা বাকি আছে, এটার মধ্যে আলুটা দিয়ে দেব। যে আলুটা কেটে রেখেছিলাম, আলুটা একটু ভেজে নেব। যে আলুটা ভেজে নিয়েছি, আলুটা ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে দুটো এলাচ, দু টুকরো দারচিনি দিয়ে দিলাম, একটু জিরে দিয়ে দিলাম, সাদা জিরে। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। একটু নুন দেব, একটু হলুদ দেব, নাড়া দিতে হবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে।
যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাটা করে রেখেছিলাম এটা দিয়ে দেব, নাড়া দেব, একটু জল দিতে হবে, মশলা বাটি দেওয়া জলটা দিয়ে দেব। একটু ভাজা ভাজা হবে, আর একটু হলুদ দেব, আর একটু নুন দেব, একটু লঙ্কার গুঁড়ো দেব। শোল মাছের ঝোল আলু দিয়ে খুব ভালো লাগে খেতে। শীতের দিনে এই মাছটা খুব পাওয়া যায়। এটা খেলে শরীরে শক্তি হয়, বাচ্চাদের জন্য খুবই ভালো। এই মাছটাতে প্রচুর আয়রন আছে, এটা সবাই খেতে পারে। এইভাবে রান্না করে খেয়ে একবার দেখবেন, খুব ভালো লাগে। এই যে ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা, এখন আমি আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া দেব। মাছটা দিয়ে দেব। একটু গরম জল দেব। বেশি দেব না, একটু মাখা মাখা হবে। এই যে এরকম হবে ঝোলটা। মাছটা ঝোলটা ফুটলে ঝোলটা আর একটু শুকিয়ে যাবে। আমি একটু 5 মিনিট ঢেকে রাখবো। একটু ঢেকে রাখবো গ্যাসটা মিডিয়ামে রেখে। এই যে আমার মাছটা হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও ভালো লাগবে। আমি হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে নামিয়ে নেব। যে মাছটা ঢেলে নেব।
দেখুন বন্ধুরা, আমার মাছটা রেডি হয়ে গেছে। এখন সার্ভ করব সবাইকে।